উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার আটই সেপ্টেম্বর ফাইনাল পরীক্ষা শুরু। তোমরা অনেকেই প্রশ্ন করেছো, স্যার আমাদের তো আর বেশি সময় নেই, এই সময়কালে কত ঘন্টা করে পড়লে ভালো রেজাল্ট করা যাবে? আজকে আমি তোমাদের এই বিষয়ে আলোচনা করব। এখনো সময় আছে ভালো রেজাল্ট করার, কারণ আজকে আমি যে ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য, আজকে হলো সাতই আগস্ট, পরীক্ষা তোমাদের আটই সেপ্টেম্বর, মাঝে ঠিক তিরিশটা দিন। এই তিরিশ দিনে কিভাবে তুমি পড়বে, কত ঘন্টা করে পড়বে, তাহলে ভালো রেজাল্ট সম্ভব। তো তোমাদেরকে প্রথমেই বলে রাখি, এই তিরিশ দিন বাকি মানেই এই শেষ সময়কালে আমার অ্যাডিশনাল সাবজেক্ট যেটা আছে বা ফোর্থ সাবজেক্ট যেটা আছে সেটাকে বাদ দিয়ে দেব। কখনোই এই চিন্তা ভাবনা করবে না, কারণ এই তিরিশ দিন হলেও তোমরা ছটা সাবজেক্টকেই তোমরা মেন সাবজেক্ট মনে করে পরীক্ষা দেবে, কারণ তোমার অ্যাডিশনাল তোমাকে পাশ করতে সাহায্য করবে, তোমার ভালো রেজাল্ট করতে সাহায্য করবে। তো তোমরা কি করবে দেখো, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। আমরা শেষ থেকে আসব, আর প্রতিদিন কত ঘন্টা করে পড়া উচিত এ বিষয়টা নিয়ে আলোচনা করছি একটু পরে। প্রথমে আগে আমরা এই দিনগুলিকে ভাগ করে নিই যে আমরা কতদিন কোন সাবজেক্ট পড়ব। তো প্রথমেই তোমাদেরকে আমি বলবো যে ছয় তারিখ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের ছয় তারিখ, তোমাদের পরীক্ষার ঠিক দুই দিন আগে তোমরা বাংলা সাবজেক্টটাকে ধরবে, আর তার মধ্যে অন্য কোনো সাবজেক্ট যেন না ঢোকে, অর্থাৎ মাথাতে আর কোনো কিছু নেবে না। আমি শেষ দিক থেকে বলছি তোমাদেরকে, মানে পরীক্ষা আটই সেপ্টেম্বর, আমি বলছি ছয় সেপ্টেম্বর সকালবেলায় তোমরা বাংলা সাবজেক্টটা নিয়ে বসবে, তার মধ্যে যেন অন্য কোনো সাবজেক্ট না ঢোকে। কেন বলছি? এই জন্যই বলছি যে তোমরা বাংলাটা এমনভাবে প্রিপারেশন নিয়ে নাও যাতে কোনো প্রশ্নই তোমার সন্দেহের না থাকে, বা তোমার চিন্তা ভাবনা এমন না হয় যে বাংলা আমি পারবো না। তুমি দুটো দিন যদি সুন্দরভাবে বাংলাটাকে প্রিপারেশন নাও, তাহলে দেখবে মনের মধ্যে একটা শক্তি তৈরি হবে। তারপরে তুমি পরীক্ষা দিতে যাবে আটই সেপ্টেম্বর, এবং পরীক্ষা দেখবে দারুণ একটা পরীক্ষা হয়ে গেল, তখন দেখবে তোমার মনে একটা শক্তি বাড়বে এবং তার পরের দিনের পরীক্ষা তুমি ভালো দেবে। আর তুমি যদি এই ছয় তারিখ থেকে আট তারিখের মধ্যে অন্য সাবজেক্ট নিয়েও মাথার মধ্যে বা তোমার ব্রেনে রাখো, তাহলে দেখবে বাংলা পরীক্ষার দিন একটা বা দুটো প্রশ্ন যদি তোমার ভুল হয়ে যায়, জানা প্রশ্ন, সবচাইতে কঠিন কথা হলো কি, জানা প্রশ্ন যদি ভুল হয়ে যায়, তাহলে তোমার মনের মধ্যে একটা খটকা থেকে যাবে এবং সব সময় তোমার মনে সেটাই পড়বে যে এই প্রশ্নটা আমার জানা প্রশ্ন ছিল, ভুল করলাম।
তখন কি হবে, পরের পরীক্ষাটা কিন্তু খারাপ হয়ে যাবে। তাই প্রথম পরীক্ষা যদি তুমি ভালো দিতে পারো তাহলে দেখবে পরের পরীক্ষা অটোমেটিক ভালো হয়ে যাবে। তাই বলবো ছয় তারিখ থেকে তোমরা বাংলা শুরু করবে, তার মধ্যে যেন অন্য কোনো সাবজেক্ট না ঢোকে। এরপর আমরা একত্রিশ থেকে পাঁচ, অর্থাৎ একত্রিশে আগস্ট থেকে পাঁচ তারিখ লিখে নেবে এগুলি, পাঁচ তারিখ আমরা ছটা দিন সময় পাচ্ছি এখানে, একত্রিশ থেকে পাঁচ সেপ্টেম্বর, মানে একত্রিশ আগস্ট থেকে পাঁচ সেপ্টেম্বর ছয় দিন সময় পাচ্ছি। এই ছয় দিনে আমরা ছটা সাবজেক্টকে একদিন করে সময় দেব, একদিন করে সময় দেব এবং রিভিশন করব আমরা। আর তোমরা হয়তো অনেকেই মনে মনে ভাবতে পারো, স্যার ছটা সাবজেক্ট কেন, আমরা তো পাঁচটা, আমাদের তো আর সময় নেই, এই শেষ সময়কালে আমরা পাঁচটা পড়বো, অ্যাডিশনালটাকে বাদ দেবো, আমরা আমাদের যে ফোর্থ সাবজেক্ট আছে সেটাকে বাদ দেবো। কখনোই না, এই ভুলটা করবে না। কেন বলছি? কারণ হলো যারা কোনো রকমে পাশ করতে চাও তাদের ক্ষেত্রেও অ্যাডিশনাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ তুমি যদি কোনো একটা তোমার যে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, এই দুটো তো কম্পালসারি তোমাকে পাশ করতেই হবে, এবং যে আমাদের ইলেকটিভ সাবজেক্ট বাকি তিনটে আছে, মানে দুটো বাদ দিলে চারটে হচ্ছে টোটাল, সেই চারটের মধ্যে তুমি কোনো একটাতে যদি ফেল করো তাহলে অ্যাডিশনাল সেই জায়গাটা ভরাট করবে, অর্থাৎ তুমি পাশ পেয়ে যাবে। আর তুমি যদি অ্যাডিশনালকে আগে থেকেই বাদ দিয়ে দাও, তারপরে যদি ওই তিনটের মধ্যে একটা আবার ফেল করো, তাহলে অটোমেটিক কম্প্যাক্ট পেয়ে যাচ্ছ তুমি, সাপ্লিমেন্টারি হয়ে যাবে। যে কারণে তোমাকে বলবো আমি যে তোমরা ছটা সাবজেক্টকেই গুরুত্ব দিয়ে পড়বে। আর যারা ভালো রেজাল্ট করতে চাও তাদের জন্য সুবিধা কি? তাদের জন্য সুবিধা হলো বেস্ট অফ ফাইভের রেজাল্ট হয়, মানে পাঁচটা সাবজেক্টের সবচাইতে টপ পাঁচটা যে সাবজেক্ট হবে সেই টপ রেজাল্টের পাঁচটা যোগ হবে। তো এখানে তোমাদের মধ্যে অনেকেই প্রশ্ন হতে পারে, স্যার বাংলাতে যদি আমি কম পাই বা ইংরেজিতে, বেশিরভাগ ছাত্রছাত্রী সাধারণ ছাত্ররা ইংরেজিতে কম পায়, আমি যদি ইংরেজিতে কম পাই, হ্যাঁ ইংরেজি যদি তুমি কম পাও তবুও সেটা অ্যাডিশনাল হবে এবং তোমার যে ফোর্থ সাবজেক্ট সেই ফোর্থ সাবজেক্টটা ইংরেজির জায়গায় চলে আসবে, ইংরেজিটা তোমার ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে। তো এখানে তোমার তোমরা হয়তো অনেকেই বিতর্ক করতে পারো যে স্যার আপনি ভুল বললেন। না, আমি ভুল বলিনি। তোমাদের ল্যাঙ্গুয়েজ দুটো সাবজেক্ট আছে, বাংলা এবং ইংরেজি, এই দুটো হলো পাশ করাটা জরুরি, আবশ্যিক। যদি তুমি পাশ করতে পারো তাহলে এই সাবজেক্ট দুটোও বেস্ট অফ ফাইভের ক্ষেত্রে অ্যাডিশনাল হতে পারে, কারণ এমন দৃষ্টান্ত আমরা প্রতিবারই দেখছি।
তো আশা করছি বিষয়টা বুঝতে পেরেছো। তাই বলছি পাশের জন্যও গুরুত্বপূর্ণ, ভালো রেজাল্টের জন্যও গুরুত্বপূর্ণ। তাই কখনোই তোমরা একটা সাবজেক্টকে অ্যাডিশনাল বলে বাদ দেবে না। ছটা সাবজেক্টকে ছটা দিন একেবারে মেন পরীক্ষার মতো অ্যাডিশনালকে গুরুত্ব দিয়ে একদিন করে পড়বে। এটা রিভিশন। আমি কিন্তু রুটিনটা তোমাদের কি শেষ দিক থেকে বলছি। এরপর তোমাদের কি করা উচিত, উনিশ তারিখ থেকে তিরিশ তারিখ আগস্টের, মানে আজকে হলো সাত তারিখ, আমি ভিডিও বানাচ্ছি সাত তারিখ, তাহলে তোমাদের উনিশ আগস্ট তোমরা থেকে তিরিশ আগস্ট হলো বারো দিন সময় হয়। এই বারো দিনে তোমরা এক একটা সাবজেক্টকে দুই দিন করে সময় দেবে, দুই দিন। এখানে তোমার যে কোনো সমস্যা এগুলি তোমরা পড়বে। আর এখানে তোমরা পড়বে কি, দেখো তোমাদের তো টেক্সট রিডিং পড়ার সময় নেই, এখন তোমাদেরকে সাজেশন ভিত্তিকই পড়তে হবে। তাই এই দুই দিন করে তোমরা সংসদ নমুনার প্রশ্ন আর এবিটিএ টেস্ট পেপার আর আমাদের এই ক্লাসের প্লে লিস্টে দেখবে বারো class third sem ফিলোসফি, বিশেষ করে ফিলোসফির ক্লাস দেওয়া আছে, সেগুলি তোমরা ভিডিওগুলি একটু দেখে নেবে, তাহলে ধারণাটা পেয়ে যাবে অধ্যায় ভিত্তিক। কারণ পনেরো মিনিটের ব্যাপার, পনেরো মিনিটের মধ্যে একটা অধ্যায়ের স্পষ্ট ধারণা দেওয়া আছে। আর তোমরা হয়তো এখানে আরেকটা প্রশ্ন করতে পারো, স্যার আপনি যে সাজেশন তৈরি করছেন সেই সাজেশনের যে পিডিএফ আমাদেরকে দেখাচ্ছেন স্ক্রিনে, সেই পিডিএফগুলি আমরা কিভাবে পাবো? এই পিডিএফগুলিও আমরা ছাত্রছাত্রীদেরকে দিই। তবে এটা কিভাবে দিই, যারা আমাদের এই চ্যানেলে মেম্বারশিপ নেয়, তবে মেম্বারশিপের দুটো প্ল্যান আছে, একটা হলো সিলভার প্ল্যান আর একটা হলো গোল্ড প্ল্যান। যারা গোল্ড প্ল্যান নেয় তাদেরকে আমরা এই পিডিএফগুলি দিয়ে থাকি। আমাদের ইমেল নাম্বার দেওয়া হয়, সেখানে তোমরা তোমাদের ফোন নাম্বার আমাদেরকে প্রোভাইড করো এবং তার পরিপ্রেক্ষিতেই আমরা তোমাদেরকে এগুলি দিয়ে থাকি। শুধুমাত্র মেম্বারশিপদেরকেই আমরা এই পিডিএফগুলি দিই। তো যাই হোক, এখানে তোমরা একটু কষ্ট করে লিখে নেবে, মানে বেশি তো প্রশ্ন না, অল্প কটা প্রশ্ন আমরা সাজেশন হিসাবে দিয়ে থাকি। তো তাহলে আমরা দুই দিন করে সময় আমরা বেছে নেব এক একটা সাবজেক্টের উপরে। এরপর দেখো আমরা আজ থেকে আঠারোই আগস্ট পর্যন্ত কি করব। আজ থেকে আঠারোই আগস্ট পর্যন্ত আমরা র্যান্ডাম পড়ব, অর্থাৎ আমাদের যে সাবজেক্টগুলি সহজ মনে হয় সেগুলিকে একটু কম সময় দেব, যে সাবজেক্টগুলি একটু কঠিন মনে হয় সেগুলিকে একটু বেশি সময় দেব। এইভাবে আমরা নিজেরাই ম্যানেজ করে নেব। ছটা সাবজেক্টকে এখানেও তোমরা অন্তত এগারো বা বারো দিনের কাছাকাছি সময় পেয়ে যাচ্ছ, তাই এখানেও সাবজেক্টগুলিকে তোমরা দুদিন দুদিন করে ভাগ করে নাও।
তাহলে দেখবে সব সাবজেক্টগুলির প্রিপারেশন তোমার হয়ে যাবে। তাহলে এখন থেকে আমরা যদি এখন থেকে ধরি তাহলে দুদিন করে সময় দাও এক একটা সাবজেক্টে। আর অবশ্যই তোমরা সাজেশন ভিত্তিকই পড়ো এখন, কারণ রিডিং পড়ে সময় নষ্ট করার আর সময় নেই, কারণ রিডিং পড়তে গেলে তুমি সিলেবাস শেষ করতে পারবে না। তাই তোমাদেরকে বারবার বলবো, তোমরা এখন থেকে যারা প্রিপারেশনটা নিচ্ছ তারা সাজেশন ভিত্তিক পড়ো। আর যারা আগে থেকে প্রিপারেশন নিয়েছো বা প্রস্তুত আছো তাদের কথা তো আলাদা, তারা টেক্সট পড়েছে, ফুল মার্কস পাবে তারা। কিন্তু এই সময়কালে আমি যে প্রসেসটা দেখালাম তোমাদের, এই সময়কালে পড়েও তোমরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট নম্বর পেতে পারো। তো এখন তোমাদের প্রশ্ন যে স্যার কত ঘন্টা করে দিনে পড়বো? তো দেখো, পড়া মানে এই নয় যে তোমাকে সারা দিন বই নিয়ে পড়ে থাকতে হবে। এখানে ভালো প্রিপারেশন নিতে গেলে পড়া বিষয়টাকে মাথায় রাখতে হবে। মানে আমি পড়া পড়া ব্যাপারটা যেন আমার মাথার মধ্যে থাকে। অন্য কোনো খেলা প্রসঙ্গ, বর্তমানে তো মোবাইল গেম তোমরা অনেকেই খেলো, তো সেটাকেই কটা দিন একটু রেস্ট দাও, দিয়ে একটু পড়ার মধ্যে ঢোকো, কারণ এটা লাইফের ব্যাপার তো, তোমাদের জীবনের একটা সম্পদ এটা। যে কারণে আমি বলবো এই কটা দিনকে তোমরা একটু গুরুত্ব দাও, খেলাধুলা বা অন্যান্য প্রসঙ্গকে ছেড়ে পড়া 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 এই ব্যাপারটাকে মাথার মধ্যে রাখো, তাহলেই দেখো তোমাদের ভালো রেজাল্ট হবে। পড়া মানে এই নয় যে বই নিয়ে সারা দিন তোমরা পড়ে থাকলে পড়লে, এটা না। পড়া মানে এটাও যে বন্ধুর সঙ্গে তুমি যখন আলোচনা করছো, গল্প করছো, তখনও যেন সেটা পড়া বিষয়ের হয়। তুমি হয়তো কোনো বন্ধুকে বললে যে বল না রে এই অধ্যায়ের বা বাংলার কোনো একটা গল্প বা ইংরেজির কোনো একটা পোয়েম বা প্রোজ সম্পর্কে যে এই বিষয়টা কি একটু আমাকে বলতো, তুমি পড়োনি, যে বন্ধু জানে তার সঙ্গে একটু গল্পটা শুনে নিলে, এটাও তো পড়া। পড়া মানে এই নয় যে তোমাকে বই দেখে দেখে রিডিং পড়তেই হবে। বা তুমি কোনো একটা বিষয় নিয়ে বন্ধুদের সঙ্গে তিনজন চারজন বন্ধু নিয়ে একটা আড্ডা দিলে, সেই আড্ডাটা যেন পড়াশোনার মধ্যে হয়, এই আড্ডার মধ্যে দিয়েও পড়া হয়। পড়া মানে এই নয় যে শুধু তোমাকে বই নিয়েই বসে থাকতে হবে। তবে আমি তোমাদেরকে বলবো অন্তত দশটা ঘন্টা তোমরা এই পড়া পড়ার মধ্যে সময়টা ব্যয় করো, তাহলে দেখবে এই শেষের এই কটা দিন তুমি পড়েও ভালো রেজাল্ট করবে, অর্থাৎ নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট নম্বর পাওয়ার সম্ভাবনা তোমার আছে। তবে আমি কখনোই বলবো না যে ফুল মার্কস তুমি পাবে এই কটা দিনের প্রিপারেশনে। কেন বলছি? কারণ ফুল মার্কস পেতে গেলে তোমাকে টেক্সট খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, কারণ প্রত্যেকটা পরীক্ষায় অন্তত তিনটে প্রশ্ন বলবো আমি, তিনটে থেকে চারটে প্রশ্ন দেবে যা কেউ সাজেশন দিতে পারবে না, যা না এবিটিএ, না রায়মার্টিনের প্রশ্ন বিচিত্রা, না আমরা কেউ না। তিনটে চারটে প্রশ্ন যেগুলি তোমাদের অভিজ্ঞতা থেকে দিতে হবে। কিন্তু প্রশ্নগুলি কঠিন হয় না, মানে যারা সিলেবাসটা পড়ে, বিষয়গুলি বোঝে, তারাই কেবল সেই প্রশ্নের উত্তরগুলি দিতে পারে। যে কারণে তোমার তো সিলেবাস পড়া নেই, রিডিং পড়া নেই, বইটি বিষয়বস্তু সম্পর্কে স্পষ্ট ধারণা নেই, তাই তুমি সেই তিনটে প্রশ্ন বা চারটে প্রশ্ন উত্তর দিতে পারবে না। তবে হল কালেকশন যদি পারো সেটা তো আলাদা কথা। তো ভিডিওটি কেমন তোমাদের লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নাও। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।